আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, প্রথমেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। অর্থাৎ যেহেতু রোজা চলতেছে, আজকে পাঁচ চার পাঁচ রোজা পাঁচ রোজা চলছে। তো আসলে বিষয়টা হচ্ছে, আমরা গরমের যে কিছু প্রোডাক্ট নিয়ে আসি প্রতি বছর, গরম বলতে লোডশেডিং টাইম যে সমস্যাগুলো থাকে, লাইট ফ্যান চালানোর জন্য ছোট ছোট ফ্যামিলির জন্য, যারা একটু মধ্যবিত্ত বা নিম্নবিত্ত তাদের জন্য মূলত যেন দুটো ফ্যান, দুটা ফ্যান, চারটা ফ্যান, অর্থাৎ সিলিং ফ্যান না, ডিসি ফ্যান, ডিসি ফ্যানগুলো চালানোর জন্য, তো লং টাইম চালানোর জন্য, অনেক বছর চালানোর জন্য যে ব্যাটারিগুলো প্রয়োজন, আমরা কিন্তু সেই ব্যাটারিগুলো নিয়ে আজকে আসলাম। এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো লিথিয়াম ফসফেটের ব্যাটারির ভিতর অনেকগুলো কোয়ালিটি হয়, যেমন পলিমার হয়, প্রিজমেটিক হয় এবং সিলিন্ডার হয়। তো আমরা আজকে সিলিন্ডার যে ব্যাটারিগুলো আছে, এক একটা বিশ এম্পিয়ারের cell, three point two volt, এটা চারটা দিয়ে কিন্তু আমরা বারো ভোল্ট করি ঠিক এরকমটি। আর আট পিস দিয়ে আমরা করি ঠিক এরকমটি, আট পিস দিয়ে এটাও বারো ভোল্ট। তো চারটে দিয়ে যখন আমরা বারো ভোল্ট করি তখন সেটা হয়ে যায় বিশ এম্পিয়ার। যদিও চারটা বিশ এম্পিয়ারের সেল একত্রিত করার পর সিরিজ করে বারো ভোল্ট হয়ে গেছে, কিন্তু এম্পিয়ার বিশ এম্পিয়ারে থাকবে। ঠিক একই রকম যখন আট পিস দিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করবো বারো ভোল্ট, তখন সেখানে হয়ে
বিশে বিশে চল্লিশ এম্পিয়ার।
তো এটা হচ্ছে বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ার, আর এটা হচ্ছে বারো ভোল্ট বিশ এম্পিয়ার। ঠিক এই প্যাকেজগুলো আমরা অর্থাৎ এইভাবে ঠিক আমরা গত বছরও দিয়েছি, গত কয়েক বছর যাবতে আমরা দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি এখনও তাদের চলতেছে এবং অনেকের রিকোয়েস্ট থাকার কারণেই আজকে এই প্রোডাক্টগুলো তৈরি করতে হচ্ছে, প্রতিনিয়ত তৈরি করতে হচ্ছে। এখন আমরা আসলে মূলত অনেকে বলবে এইভাবে কেন কাভারগুলো আমরা এভাবে দিয়ে থাকার হচ্ছে কারণ হচ্ছে এখানে কেউ কেউ নিজেদের মতো করে কাভার তৈরি করে, যে প্লাস্টিকের যে কন্টেনারগুলো আছে সেগুলোতে কিন্তু অনেকে তৈরি করে, যার কারণে আমরা ঠিক এভাবেই দিই, তারা তাদের মতো করে নিজেরা কন্টেনার তৈরি করে। অনেকে আমাদের বললো আমরা প্লাস্টিকের কন্টেনার করে দিই, প্লাস্টিকের যে বাজার আরএফএল এর কন্টেনারগুলো আছে ঠিক এই টাইপের প্লাস্টিকের, সেগুলো দিয়ে কিন্তু আমরা সেই প্যাকেজটা করে দিয়ে সেট আপ করে দিই। অনেকে এইভাবে নিয়ে যায়, যারা নিয়ে তার নিজেদের মতো করে নেয় করে নেয়। এখন কথা হচ্ছে চার্জ দেওয়ার জন্য, চার্জারের জন্য আমরা এই চার্জারটা ব্যবহার করে থাকি, এখানে অটোকাট চার্জার। আর এই বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ারের জন্য আমরা এই ধরনের চার্জার ব্যবহার করে থাকি। এখন আসলে অনেকে প্রশ্ন থাকে যে কত বছর চলবে। আমরা যেহেতু এই লিথিয়াম ফসফেট এই সিলিন্ডার সেল করি, এই সেল এই সেলগুলোতে দুই হাজার সাইকেলের ব্যাটারি, তার মানে দুই হাজার থেকে রিকন্ডিশন হিসাবে যদি পাঁচশো বাতও দিই পনেরোশো সাইকেল, পনেরোশো সাইকেল হিসাব করলে দৈনিক একবার করে চার্জ চার্জ হইলেও কিন্তু তিন চার বছর আশা করি ইনশাল্লাহ চালাইতে পারবেন। তো সেই হিসাবে এই ব্যাটারিগুলো আশা করি তিন চার বছর আপনারা অনায়াসে চালাইতে পারবেন। আর প্রাইজের দিকে আমরা একটু পরে যাচ্ছি, তার আগে বলবো কি কি চালাবেন। চারটে ব্যাটারি দিয়ে অনেকে ডিসি যে বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি ফ্যানগুলো তারা সাত আট ঘন্টা, এমনকি অনেকে ওর বেশিও চালান একটা লাইট সাথে দিয়ে। তো এটাতে আরেকটা সুবিধা হচ্ছে, এটা কারেন্ট বিল কম আসে এবং লং টাইম চলে, অনেক বছর চলবে। যেহেতু আমি বললাম তিন চার বছর পাঁচ বছর অনেকে চালাবে ইনশাল্লাহ। আর এই ব্যাটারি যেহেতু আট পিস দিয়ে, তারা কিন্তু ইচ্ছে করলে একটা সিলিং ফ্যান চালাইতে পারবেন যদি আইপিএস ব্যবহার করেন। অন্যথায় আপনারা যদি ডিসি ফ্যান লাইট ব্যবহার করেন, দুটা ফ্যান দুটো লাইট কিন্তু সাত আট ঘন্টা আপনারা অনায়াসে চালাইতে পারবেন। এখন আসলে এখন আসবে আপনাদের প্রাইজের বিষয়টা। এটা প্রাইস আমরা এই মুহূর্তে নিচ্ছি একে একটা বিএমএস সার্কিট দিয়ে, ভালো মানে বিএমএস সার্কিট দিয়ে আমরা এই মুহূর্তে নিচ্ছি সাতাইশশো টাকা। যদিও আমরা এটা আঠাইশশো উনত্রিশশো বিক্রি করি সাতাইশশো টাকা করে। তারপরে আপনারা যারা বেশি নিতে চান, আপনারা হয়তো আলোচনা সাপেক্ষে আমরা একটু কম রাখার চেষ্টা করবো যখন বেশি পরিমাণে নেবেন। আর এই সার্কিটটা অর্থাৎ এই ব্যাটারিটা, এটা আমরা নিচ্ছি এই মুহূর্তে একটা যে বিএমএস সার্কিট দিয়ে, মোটামুটি ভালো বিএমএস সার্কিট দিয়ে যে ডিসি হিসেবে চালানোর জন্য আমরা পাঁচ হাজার টাকা করে নিচ্ছি এই মুহূর্তে এই প্যাকেজগুলো। তো এখন অনেকে বলবেন যে এগুলো প্রাইস অনেক বেশি, আসলে বললে তো কিছু করার নাই। প্রাইস এগুলো বেশি হওয়ার কারণ হচ্ছে অনেক বছর চালাবেন, বিদ্যুৎ বিল কম আসবে, মেনটেন্যান্স ফ্রি, অর্থাৎ মেনটেন্যান্সের জন্য কোনো আলাদা টেনশন থাকবে না। এই বিষয়গুলো আসলে মাথায় রেখে এগুলো, আর যারা ফসফেট সম্বন্ধে জানেন, আধুনিক যুগ, আরও আপডেট বিষয়গুলো আসবে, পানি ব্যাটারি, তারপর ডিএলডিসি ব্যাটারিগুলো, যে অ্যাসিড লিড অ্যাসিড ব্যাটারিগুলো, এগুলো থেকে মানুষ অলরেডি চলে আসতেছে। এই ব্যাটারিগুলো তোমার স্কুটি ব্যবহার করতেছে, আমরা স্কুটিতে ব্যবহার করে দিই, সাইকেলে ব্যবহার করি, এমনকি মিশুকে ব্যবহার করি। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে এটা কীভাবে নিতে পারবেন। নেওয়ার অনেকগুলো অপশন, তার মধ্যে প্রথম যেটা আমি বলি, যেটা সবাই তো বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের দিতে হয়। আর কুরিয়ার সার্ভিসে দিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেটাই দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, আরও বিস্তারিত জানবেন। তারপর আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবো, অথবা আপনারা কিন্তু আমাদের দোকানে চলে আসতে পারেন। আমার দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। popular digital electronics মূলত আমাদের প্রতিষ্ঠানের নাম। যদিও আমাদের চ্যানেলটি Bangla tech three sixty nine, আমাদের আসলে আমাদের প্রতিষ্ঠান popular digital electronics অর্থাৎ পপুলার ইলেকট্রনিক্স। আর অন্ধ মার্কেটে তিন নম্বর গেট দিয়ে তিনতলা আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর একটা সহজ মিলি ডেন্টালের সাথে মসজিদের পেছনের দিক দিয়ে আসলেই আমাদের দোকান পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।